খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে করোনা টেস্ট এর কিট সংকটে গত বৃহস্পতিবার থেকে সংকটে রয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করে গত কয়েকদিন করোনা পরীক্ষা করা হয়েছে বলে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের এডি ডাক্তার মিজানুর রহমান জানান। অপরদিকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে এ পর্যন্ত চারজন করোনা রোগী শনাক্ত হয়েছে। তারা সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। করোনার সাথে রয়েছে ডেঙ্গুর প্রাদুর্ভাব। ডেঙ্গু আক্রান্ত চারজন রোগী হাসপাতালে ভর্তি আছে বলে জানান খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আবাসিক সার্জন ডাক্তার খান আহমেদ ইশতিয়াক।
বর্তমানে করোনার প্রাদুর্ভাব নতুন করে বেড়ে যাওয়ার কারণে আমাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে করোনা পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। আমাদের বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে, আমাদের ডাক্তারদের বিশেষজ্ঞ টিম রেডি আছে। আমাদের বর্তমানে চল্লিশটা আইসোলেশন বেড এবং দশটা আইসিইউ বেড রেডি আছে। বর্তমানে আমাদের কিট সংকটের জন্য আমরা র্যান্ডমলি বা বিস্তরভাবে টেস্ট করতে পারছি না। যখনই আমাদের পর্যাপ্ত পরিমাণ সরবরাহ করা হবে র্যাপিড অ্যান্টিজেন টেস্টের জন্য কিট, তখন আমরা র্যান্ডমলি টেস্ট করতে পারবো। এই মুহূর্তে আমাদের বিগত এক দেড় সপ্তাহের মধ্যে টোটাল চারজন করোনা রোগী শনাক্ত হয়েছে। এর মধ্যে দুইজন আমাদের হাসপাতালে ভর্তি ছিল, ওনাদেরকে অক্সিজেন সাপোর্ট দেওয়া হয়েছিল, ওনারা দুইজন সুস্থ হয়ে বাসায় চলে গিয়েছেন। আর করোনার সাথে সাথে ডেঙ্গুর সংক্রমণটাও বাড়ছে। আগের চাইতে বিগত পাঁচ মাসের তুলনায় এই গত এক মাসের মধ্যে ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে। আমাদের গত ছয় মাসের মধ্যে দুইজন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন এবং তিরিশ জন রোগী এখনও পর্যন্ত ভর্তি হয়েছেন।